খালিতে আজকে ভয়াবহ একটা চিত্র দেখা গেল, যেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক থেকে শুরু করে সুরক্ষা বাহিনীর জওয়ান কেউ বাদ গেলেন না, গাড়ি ভাঙচুর করা হলো। সার্বিকভাবে এটাকে কিভাবে দেখছেন আপনারা?
লজ্জায় মাথা কাটা যাচ্ছে যে আজকে আরেকবার আমাকে যদি বলতে হয়, এবং আপনাদেরও নিশ্চয়ই একই অবস্থা, বাংলার সাধারণ মানুষ আবার করে আমরা পশ্চিমবঙ্গের বাসী, এটা বলতে আমাদের সত্যিই লজ্জা করছে। কারণ কি বারবার আমরা বলে এসেছি সেই যবে থেকে এই সরকার এসেছে এবং তার আগেও 34 বছর, যে এইখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, এখানে সংবিধানকে মানা হয় না, এখানে গণতন্ত্রকে পা দিয়ে কুচলে শেষ করে দিয়েছে মুখ্যমন্ত্রী। আজকে আরেকটা মানে একটা লেভেল আমরা পৌঁছলাম, মানে একটা ঘটনা হয়, তারপরে আবার আরেকটা ঘটনা হয়, আমরা ভাবি এটাও হতে পারে, আবার আরেকটা ঘটনা হয়, আমরা ভাবি এতটাও হতে পারে। আজকে যে ঘটনা ঘটলো, যে সন্দেশখালিতে যে কুখ্যাত ক্রিমিনাল সেই শাহজাহান শেখকে বাড়ির রেড করতে আজকে ইডির অফিসিয়ালসরা গেছে এবং তাদের সাথে সেন্ট্রাল ফোর্স, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, মাথা থেকে ব্লিডিং হচ্ছে, গলগল করে রক্ত বেরোচ্ছে। আর সেই গ্রামের লোকেদের মধ্যে রোহিঙ্গার মানে ইলিগাল ইনফিল্ট্রেটার্স তারা দৌড়চ্ছে, মানে এই দৃশ্য দেখা যায় না। আমাদের দাবি যে যারা যারা সেই জেলাতে এবং সেই ঘটনার সাথে জড়িত অফিসিয়ালস, যাদের দায়িত্ব ছিল প্রশাসনিকভাবে পুলিশের কর্তারা যারা রয়েছে তাদেরকে সাসপেন্ড করা হোক এবং তাদের ওপর এবং পুরো ঘটনার ওপর এনআইএ তদন্ত হোক। আজকে সেই আজকের ঘটনাতে রোহিঙ্গারাও ছিল। কোথা থেকে রোহিঙ্গারা আসছে? কারা এরা যাদের এত দুঃসাহস যে আজকে ইডি অফিসিয়ালসদের ওপর অ্যাটাক করার? সুতরাং আমরা আর বরদাস্ত হচ্ছে না। আর মমতা ব্যানার্জি, আপনি যদি ভেবে থাকেন যে এই ধরনের ক্রিমিনালসদের, বামরা বলতো যে আমরা ক্রিমিনালসদের চালনা করি, কিন্তু এখন মমতা ব্যানার্জি চালিত হচ্ছেন এই শাহজাহান শেখ, এই ধরনের ক্রিমিনালসদের দ্বারা। এবং মমতা ব্যানার্জি যদি ভেবে থাকেন যে উনি এইভাবেই তাদেরকে আশ্রয় দিয়ে এইভাবে মানে পশ্চিমবঙ্গকে চালাবেন, you are very wrong madam.
শাসক দল তৃণমূল কংগ্রেস প্রতিক্রিয়া দিচ্ছে।
তৃণমূল বলছে যে আপনার এই বক্তব্য, কিন্তু তৃণমূলের পাল্টা বক্তব্য হচ্ছে যে এক্ষেত্রে প্রভোকেশন প্রভোগ করা হয়েছিল, এজেন্সি প্রভোগ করেছিল, তাই জন্য গ্রামবাসীরাও
এজেন্সি প্রভোগ করেছিল এবং প্রতিবাদ করেছেন স্থানীয় মানুষরা,
একদম একদম।
স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছে।
Provoke চুরি করবেন, গরুর স্মাগলিং, টাকা পয়সা স্মাগলিং, আর কি কি স্মাগলিং বর্ডার থেকে এই লোকটি করে, আর তার জন্য যদি ইডি রেড করতে যায় তার জন্য প্রভোক, সেটাকে প্রভোক বলা হচ্ছে।
প্রতিবাদের ঝড়।
এইটাই তো হয়ে এসছে। আজকে আমরা সাধারণ কার্যকর্তা, আমরা যখন করমণ্ডলে মানুষ মারা গেছে, আমরা তার পরিবারের সাথে দেখা করতে গেছি সাউথ 24 পরগনায়, সেইখানে তৃণমূলের লোকাল স্থানীয় কর্মীরা আমাদেরকে অ্যাটাক করেছে। এটাই তো হচ্ছে তাদের মোডাস অপারেন্ডি, এটাই তো মুখ্যমন্ত্রীর মোডাস অপারেন্ডি, যে আসবে তার উপর হামলা করো। কিন্তু মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়। আপনি যদি মনে করে থাকেন যে আপনি সংবিধান মানবেন না, আপনি কোনো আইন শৃঙ্খলা মানবেন না, আপনি কোনো ডেমোক্রেসি মানবেন না, আপনি যা খুশি তাই করবেন আপনার পুলিশকে দিয়ে আর আপনার ওই গুন্ডার ক্রিমিনালসদের দিয়ে, you very wrong. এটা চলতে পারে না। এর শাস্তি হোক, এনআইএ তদন্ত হোক, যারা যারা দায়িত্বে ছিল তাদেরকে সাসপেন্ড করা হোক।
আপনি কি বলতে চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অবগত রয়েছেন এই যে গ্রামবাসীদের আটকানো, প্রভোকেশনের তত্ত্ব?
পশ্চিমবঙ্গে একটা গাছের পাতা নড়ে না মমতা ব্যানার্জির পারমিশন ছাড়া। ইডি অফিসিয়াল রেড করতে যাচ্ছে আর সেইখানে ওরকম হাজার হাজার রোহিঙ্গারা তাদেরকে অ্যাটাক করার জন্য প্রস্তুত। মমতা ব্যানার্জি জানতেন না? স্টেট আইবি জানতেন না? আগেই তো বলেছি ছেড়ে দিন না, পদটা ছেড়ে দিন। আপনার মুখ্যমন্ত্রী হয়ে বসার কোনো অধিকার নেই, কারণ আমাদের তো সিকিউরিটি নেই। আজকে দেখা যাচ্ছে কেন্দ্রীয় অফিসিয়াল যারা কাজে এসেছে তাদেরকেও সিকিউরিটি নেই। ধিক্কার আপনাকে।
কিন্তু দিদি এখানেই প্রশ্ন,
রাজ্যপাল আজকে একটি বক্তব্য রেখেছেন, বিবৃতি দিয়েছেন, অডিও বার্তা, সেখানে তিনি উল্লেখ করছেন যে রাজ্যে জঙ্গল রাজ চলছে, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, সেটা সহ্য করা ইম্পসিবল হয়ে যাচ্ছে দিন দিন। কি বলবেন?
রাজ্যপাল যে কথাটি বলছেন সেটা সাধারণ মানুষের কথা বলছেন, বাংলার মানুষের কথা বলছেন, তো আলাদা কিছু নয়। প্রথমবার তো হচ্ছে না, এই রাজ্যপাল আসার আগেও হয়েছে। ধনখড়জি বারবার টুইট করেছেন, বারবার প্রতিবাদ করেছেন, আমাদের এই রাজ্যপালও তাই করছেন এবং করছেন বলেই আজকে বারবার এই মমতা সরকারের মানে গালাগালের মুখে পড়তে হচ্ছে, তাকে ছোট করা হচ্ছে। আজকে যে কথাটা উনি বলছেন সেটা সাধারণ পশ্চিমবঙ্গের মানুষের কথা।
কিন্তু দিদি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে এই রাজ্যে যদি এরকম পরিস্থিতি ঘটে, গণতন্ত্র কোথায় গেছে, সংবাদ মাধ্যমকে এখানে আক্রান্ত হতে হচ্ছে, এর পরিপ্রেক্ষিতে তিনি রাজ্যপালের হস্তক্ষেপ চাচ্ছে, রাজ্যপাল যদি ইমিডিয়েট ভাবে এই অ্যাকশনটা নেন।
আমরা চাই মহামহিম রাজ্যপাল হস্তক্ষেপ করুক এবং যে কথাটা উনি বলছেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় যে কথাগুলি বলছেন সেটা সাধারণ মানুষের কথাই উনি তুলে ধরেছেন।
কুণাল ঘোষ এই বক্তব্যের প্রেক্ষিতে বলছেন যে ওনার উচিত অবিলম্বে আদালত থেকে বেরিয়ে এসে চেয়ার টেবিল নিয়ে ব্রিগেডে বসা। কিন্তু রাজনীতির লোক, উনি কোর্টে কি করছেন? এই যে বিচারপতি সম্পর্কে তির্যক মন্তব্য একাধিকবার কুণাল ঘোষ করেছেন, আজকে এত বড় ইস্যুর পাল্টা কুণাল ঘোষের এই বিবৃতি কিভাবে দেখবেন?
3.5 বছর যিনি জেলে ছিলেন একজন কয়েদি, তার উত্তর দেওয়ার দরকার আমি মনে করি না। It is below my dignity.
ধন্যবাদ দিদি।